হসপিটালে উকিল নিয়ে এসে অপারেশনের আগে কমলিনীকে স্ত্রীর মর্যাদা দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে নতুন হসপিটালে আসে পার্বতীকে নিয়ে। তখনই মিঠিল বলে, আপনি আপনি এখানে এসেছেন কেন? তখন পার্বতী বলে, ও মা, আমি আসবো না? আমার সঙ্গে তো কমলিনীর কোনো ঝগড়া হয়নি। তারপর নতুন বলে, কমলিনী, একজন লয়ার আসবে, কিছু পেপারে তোমাকে সই করে দিতে হবে। তখনই কমলিনী কথা শুনে অবাক হয়। তখন নতুন বলে, সব পেপারস গুলো না রেডি হয়েই গেছে, শুধুমাত্র তোমার সই করলেই হয়ে যাবে। তখন কমলিনী বলে, ওমা ঠাকুরপো, আমি কি বাড়ি গিয়ে সইগুলো করতে পারতাম না? তখন নতুন বলে, না, আসলে এই সইগুলো না এখনই করা দরকার, তাই এই সই এখনই লাগবে তোমার। কাগজপত্রগুলো এখন নিয়ে এসেছি, তুমি সই করে দিলেই হয়ে যাবে। তারপরেই মিঠিল, বাবিল, কুর্চি সহ সবাই মিলে নতুনকে খুব ভুল বোঝে, কিন্তু নতুন কাউকে কিচ্ছু বলে না। তারপরে দেখা যাবে উকিলবাবু সেখানে আসে আর বলে, নতুন তুই আছিস এখানে? সেটা নতুনের বন্ধুই অ্যাডভোকেট। তখন তো মিঠিল বলে, বাবা নতুন কাকু, তোমার উকিলও তো চলে এসেছে দেখছি। তখন নতুন বলে, হ্যাঁ মিঠিল, তোমার কাকিমার জন্যই এতদিন পর্যন্ত এই কাজগুলো করা হয়নি, এখন আবার তোমার কাকিমায়ের জন্য এই কাজগুলো করাটা দরকার। তখন তো মিঠিল অবাক হয় আর নতুনকে অনেকগুলো কথাও শুনিয়ে দেয়। তারপরেই কমলিনী বলে, কি যে করছো না তোমরা, এটা তো হসপিটাল। তারপর নতুন বলে, সমস্যা নেই, শুধু কমলিনী সইটা করে দিলেই হবে, আগের পেপারস গুলোতে তো আমি সই নিয়ে নিয়েছি। তখন কুর্চি বলে, নতুন দা, তোমার যে এত তাড়া সেটা তো বুঝতে পারিনি যে তুমি হসপিটালে উকিল নিয়ে চলে আসবে। তারপরে নতুন বলে, হ্যাঁ আমার একটু তাড়া আছে তো বটেই। তখন কমলিনী বলে, আমার সমস্যা নেই, নতুন ঠাকুরপো যে কাগজগুলোই আনবে তাতে আমি আবারও সই করে দেব। তখন বাবিল বলে, মা তোমার কেন সমস্যা নেই বলো তো, এখানে হসপিটালে উকিল আসবে, ব্যাপারটা কেমন দেখায় না নতুন কাকু, তুমি বলো না। তখন নতুন বলে, না রে বাবিল, যখন শৈশবত হয়ে যাবে তখন কিন্তু তোরা আর আমাকে ভুল বুঝবি না। তখন বাবিল বলে, মানে কি বলছো তুমি? তারপরে দেখা যাবে উকিলবাবু এসেই বসে, আর ওইদিকে কমলিনীরও অ্যাডমিশনটা হয়ে যায় হসপিটালে, আর কিছু টেস্ট করতে দেয়। এদিকে নতুন বলে, টেস্টগুলো করতে করতেই না কমলিনী এখানকার কাজগুলো হয়ে যাবে। তখন কমলিনী বলে, ঠিক আছে নতুন ঠাকুরপো, তুমি বলো কোথায় কোথায় সই করতে হবে, আমি বরং সইটা করে দিচ্ছি, তাহলেই তো হয়ে যাবে। তখনই পার্বতী বলে, হ্যাঁ গো, এগুলো কিসের পেপার সেটাই তো বুঝতে পারলাম না। তখন নতুন বলে, আছে, সেটা ঠিক জানতে পারবে। তারপরে দেখা যাবে লয়ার কাগজগুলো দিলেই সেখানে কমলিনী সই করে দেয়। সই করলেই তখন নতুন বলে, ব্যাস এখন কাজগুলো সম্পূর্ণ হলো। তখনই বাবিল বলে, নতুন কাকু, তুমি যে বললে কাজ শেষ হয়ে গেলে যখন আমরা জানতে পারবো তখন আমরা খুশি হব, এটাতে কি আছে? তখন নতুন বলে, বলবো বাবিল বলবো, তোরাই তো জানতে পারবি, তোরা ছাড়া আর কে জানতে পারবে বলতো? তখন পার্বতী বলে, মানে তুমি এইভাবে কথা বলছো কেন ওদের সঙ্গে? তখন নতুন বলে, কারণ কমলিনীকে আমি স্ত্রী মর্যাদা দিয়েছি, এখানে কমলিনীর আর আমার ম্যারেজ সার্টিফিকেটেই সই করা হয়েছে। তখন তো পার্বতী এই কথা শুনে চমকে যায়, কিন্তু খুশি হয়ে যায় বাবিল, মিঠিল, কুর্চি সহ সবাই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।